হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। বন্ধ হতে চলেছে লক্ষ লক্ষ আধার কার্ড। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর তার জেরে সমস্যায় পড়তে চলেছে বিশেষ করে গ্রামীণ স্তরের মানুষেরা। কীরকম সমস্যায়? তার কারণ রেশনের সাথে আধারের লিঙ্ক হয়ে আছে। বন্ধ হয়ে গেলে রেশন পাবেন না। ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক হয়ে আছে, আধার বন্ধ হয়ে গেলে অ্যাকাউন্টে টাকা তুলতে পারবেন না। গ্যাসের কানেকশানের সাথে আধার লিঙ্ক হয়ে আছে, আধার বন্ধ হয়ে গেলে গ্যাসের কানেকশন নিতে পারবেন না, অর্থাৎ গ্যাস তুলতে পারবেন না। তো বন্ধুরা, এরকম বহু সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে। রাঁচির যে হেড অফিস আছে আধারের, সেখান থেকে কিন্তু লক্ষ লক্ষ মানুষকে চিঠি পাঠানো শুরু হয়ে গেছে তাদের আধার ডিঅ্যাক্টিভেশনের কাজের জন্য। অর্থাৎ খুব দ্রুত আধার বন্ধের নোটিশ মানুষের কাছে পৌঁছাতে শুরু করবে। কেন, কী কারণে বন্ধ হয়ে যাচ্ছে আধার, কীভাবে চালু হবে, কীভাবে অ্যাক্টিভেট করা যাবে আধার কার্ডগুলিকে, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় দাঁড়িয়ে কি বলছেন।
আধার কার্ড বাতিল নিয়ে বিধানসভায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, মানুষ যাতে ভোট না দিতে পারে তার জন্য আধার কার্ড বাতিল করা হচ্ছে।
আজকে আমি শুনেছি অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ চব্বিশ পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে।
বিজেপি কিভাবে দেখছে, যখন রাজনীতির অভিযোগ উঠছে মানুষ ভোট দিতে পার যাতে না পারেন তার জন্য আধার কার্ড বাতিল করা হচ্ছে অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি কিভাবে দেখছে? শমীক ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, শুনুন।
ভারত সরকার এমন কোনো কাজ করবে না যাতে মানুষের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার এবং আধারের স্বীকৃতি থেকে তাকে বঞ্চিত করে দেওয়া যায়। জাল আধার কার্ড প্রচুর আছে, যদি কেন্দ্রীয় সরকার বা সংশ্লিষ্ট দপ্তর সেগুলোকে চিহ্নিত করে বাতিল করতে পারে তাহলে আমরা নিশ্চয়ই তাকে স্বাগত জানাবো।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম যে চিঠি মানুষদের কাছে পাঠানো হচ্ছে, সেখানে কিন্তু কী কারণে বন্ধ করা হচ্ছে, কী কারণে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে তার কোনো কিন্তু উল্লেখ নেই। আধার যে অথেন্টিকেশন ডিপার্টমেন্ট আছে, যে আধার ডিপার্টমেন্ট আছে, তারাও কিন্তু তার সদুত্তর দিতে পারেনি। আগামী দিনে হয়তো তার নোটিফিকেশান তারা ইস্যু করবে, কিন্তু এত দ্রুত কী কারণে আধারগুলি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে তার কারণ কিন্তু এখনও অবধি কেউ সঠিকভাবে বলতে পারেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে যেহেতু সামনে লোকসভা নির্বাচন, তাই আধারগুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে মানুষ ভোট দিতে না পারে। বিরোধী দলনেতা যারা রাজ্যের বিরোধী দল চালাচ্ছে তারা বলতে চাইছে এই সকল ভুয়ো আধার কার্ড তারা ভেরিফাই করে সেগুলি বন্ধ করে দিচ্ছে। এরকম বহু কারণ তারা কিন্তু দেখাচ্ছে। এই শত কারণের মাঝে কিন্তু যে সকল সাধারণ মানুষেরা আছে, যাদের আধার অথেন্টিকেট হয়ে গেছে, যারা আঙুলের ছাপ দিয়ে নানা রকম প্রকল্প তুলে থাকে, রেশন থেকে শুরু করে ব্যাংকের যে ভাতা, যে গ্যাসের কানেকশন, এরকম বহু যে সকল গ্রামীণ প্রকল্পগুলি আছে, তারা তারা যে সমস্যায় পড়বে এই প্রকল্পগুলি বন্ধ হয়ে গেলে, তারা যে প্রকল্পের সুবিধা নিতে পারবে না, ফলে তাদের কি হবে সেটাই এখন কিন্তু বড় প্রশ্ন। বন্ধুরা, আজকের ভিডিওতে আধার কার্ড বন্ধের যে সমীকরণ সেই বিষয়ে আলোচনা করলাম। আরও যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।